আসসালামু আলাইকুম, জিসান গল্পঘরে আপনাকে স্বাগতম। অন্ধকার রাতে এক লোক বনের পথ ধরে হাঁটছিল। তার নাম হারিস, এলাকার সবচেয়ে ভয়ঙ্কর ডাকাত। সেই রাতে সে ঠিক করেছিল, আজ বড় কোনো কাফেলা লুট করবেই। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল, কোনো কাফেলার নামগন্ধ নেই। রাগে তার চোখ লাল হয়ে উঠল। ঠিক তখনই দূরে দেখতে পেল একজন বৃদ্ধ আলেম নীরবে হাঁটছেন। হারিস সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, এদিকে আসো, তোমার কাছে যা আছে সব দাও। বৃদ্ধ আলেম কোমল গলায় বললেন, বেটা, আমার কাছে দুনিয়ার কিছুই নেই, শুধু একটি জিনিস আছে, আল্লাহর ভয়। এই কথা শুনে হারিস আরও রেগে গেল। সে ছুরি তুলে আলেমের গলায় ধরল, এইসব কথা বাদ দাও, এখনই যা আছে বের করে দাও, না হয় তুমি এখানে থাকবে, কিন্তু তোমার মাথা থাকবে না। কিন্তু তবুও আলেম ভয় পেলেন না। হালকা হাসি দিয়ে বললেন, বেটা, তুমি শান্ত হও, তুমিও একটু আল্লাহকে ভয় করতে শেখো, আল্লাহর কাছে ক্ষমা চাও। এই দুনিয়া পরীক্ষা, আসল সৌন্দর্যের জীবন তো পরকালে। হারিস থেমে গেল। তার বুকের ভেতর একটা অদ্ভুত কাঁপন উঠল। সে আবার জিজ্ঞেস করল, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? বৃদ্ধ আলেম বললেন, আল্লাহর রহমত সমুদ্রের চেয়েও বড়। তুমি সত্যি তওবা করলে তুমি আজই নতুন জীবন শুরু করতে পারো। এই কথায় হারিসের চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। সে মাটিতে বসে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি আর পাপ করব না, আমাকে ক্ষমা করে দিন। সেই রাতেই সে নিজের ছুরি নদীতে ফেলে দিল। ভোরে জীবনের প্রথম ফজরের নামাজ পড়ল। এরপর দিন, সপ্তাহ, মাস, ধীরে ধীরে বদলে গেল পুরো মানুষটা। নামাজ, রোজা, দানসৎকা, মানুষের উপকার করাই হয়ে উঠল তার আনন্দ। বছর কয়েক পর সবাই বলত, হারিস ও তো আল্লাহর প্রিয় বান্দা, উনি একসময় ডাকাত ছিলেন, বিশ্বাসী হয় না। আর হারিস বলত, যে মানুষ সত্যি তওবা করে আল্লাহ তাকে এমনভাবে বদলে দেন যেন সে কোনোদিন পাপই করেনি।